হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের গ্রামের বান দেখতে গেছিলাম আমরা সবাই। আমাদের গ্রামের ভেতরে তো তেমন কিছু হয়নি, কো জল ঢোকেনি, কিন্তু এই মাঠে জল চলে এসেছিলো। আমাদের পাশে একটা নদী আছে, সেই জলটা চলে এসেছিলো আমাদের মাঠে। চারিদিকে জলে ভর্তি, দেখতে পাচ্ছ জলে ভর্তি। ওখানে কি জমি ছিল কেউ বলবে? পুরো মনে হচ্ছে পুকুর। এটা তো সত্যি করেই মনে হচ্ছে পুকুর। আমাদের গ্রামের এই রাস্তাটা আমার প্রচুর ভালো লাগে। চারিদিকে বেশ গাছপালা, আমার তো খুব সুন্দর লাগে। চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে। ওই যেখানে বেশি লোক দেখা যাচ্ছে ওখানে রাস্তায় জল উঠেছে, আর ওখানেই শুধু রাস্তায় জল উঠেছে, তেমন কোথাও জল আসেনি কো। এই জমিগুলো যা ডুবে গেছে। যেখানে রাস্তায় জল উঠেছে সেখানেই আমরা দেখতে যাচ্ছি, প্রচুর লোক হয়েছে। আমাদের গ্রামের পাশে যেটা মেন রোড সেটা পুরো ভর্তি হয়ে গেছে জলে, সেখানে যাওয়া আসা করা যাচ্ছে না, গাড়ি যাচ্ছে না। এইখানটা আমাদের গ্রামে তেমন কিছু হয়নি গো। আমাদের গ্রামটা একটু উঁচু তো, তেমন সেই জন্য কিছু হয়নি কতটা। যাদের গ্রামে বাড়ি তাদের প্রায় এরকম অবস্থা। আমাদের এখানে তেমন কিছু হয়নি গো। দেখো আমরা হেঁটে হেঁটে পৌঁছেও গেলাম গল্প করতে করতে। এই দেখো এখানেই শুধু রাস্তায় জল উঠছে, আর এখানে কত লোক। আমরাও একটু হেঁটে হেঁটে চলে গেলাম জলের মধ্যে, বেশ ভালোই লাগছিল। সবাই তো খুব মজা করছিল এবং খেলা করছিল। সবাই আবার সাইকেল চালাচ্ছিল। এমনি রাস্তায় সাইকেল চালাতে পারে না, ওই জলের মধ্যে দিয়ে দশবার ধরে সাইকেল নিয়ে যাচ্ছে, আসছে আর আমাদের গায়ে জল ছিটাচ্ছে, ওই কাজ। আমাদের হাঁটু পর্যন্ত জল হয়েছিল, অনেকটাই জল উঠেছিল রাস্তায়, ওইটুকু রাস্তাটার মধ্যেই জল উঠেছিল। আমরা এবার বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, যেতে যেতে সন্ধ্যে হয়ে যাবে মনে হয়। অনেকটাই চলে এসেছি, হেঁটে হেঁটে আসতেও দেরি হয়েছে, হুম সন্ধেও হয়ে গেল, অনেকটাই রাস্তা। তো আমরা বাড়ি যাই। ভিডিওটা কেমন লাগলো জানিও।